নমস্কার বন্ধুরা, Bishakhar ranna ghor সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ শেয়ার করব ওয়াটারমেলন জুস বা তরমুজের sharbat recipe. খুব অল্প সময়ের মধ্যে খুব অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। গরমের দিনে শরীর ঠান্ডা রাখতে এই শরবতের তুলনা হয় না। খুব অল্প সময়েই রেডি হয়ে যায়। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি এখানে হাফ ওয়াটারমেলন নিয়ে নিয়েছি। ওয়াটারমেলনটাকে আমি পুরো এইভাবে স্লাইস করে নিচ্ছি। এরপর আমি ছোট ছোট টুকরো করে নেব এইভাবে। টুকরো হয়ে গেছে পুরো হাফ ওয়াটারমেলনটার। এখন আমি একটা মিক্সিতে গ্রাইন্ড করার জন্য দিয়ে দিচ্ছি। যেহেতু মিক্সির পাত্রটা ছোট নিয়েছি, সেহেতু দুটো স্টেপে আমি গ্রাইন্ড করে নেব শরবতটা বার করার জন্য। তো দেখতেই পাচ্ছ দুটো স্টেপে পুরো ওয়াটারমেলনটা আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা বড় ছাঁকনির সাহায্যে পাল্পটা আর জুসটা আলাদা করে নিচ্ছি। দেখো জুসটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল অ্যাড করছি। অ্যাড করে দিচ্ছি 5 টিস্পুন চিনি। চিনির পরিমাণটা তোমাদের স্বাদ মতন দেবে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস।
সবগুলোকে গুলে চিনিটা যাতে গুলে যায় সেজন্য আমি এভাবে শরবতটাকে নাড়িয়ে নিচ্ছি। এখন আমি দুটো গ্লাস নিয়ে শরবতটাকে গ্লাসে ঢেলে দেব সার্ভ করার জন্য। খুব অল্প সময়ের মধ্যে শরবতটা রেডি হয়ে যায়, খেতে খুব রিফ্রেশ লাগে। তো এই শরবতটা খুব অল্প সময়ে তোমরা বাড়িতে রেডি করে নিতে পারো। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। নমস্কার।